আজ ৭৮তম স্বাধীনতা দিবস, আর সেই স্বাধীনতা দিবসের দিন সাত সকালে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক চাষির। মৃতদেহ আটকে রেখে পথ অবরোধ করে স্থানীয় পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। স্বাধীনতা দিবসের সাত সকালে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক চাষির। বারংবার একই ঘটনা ঘটায় এবার মৃতদেহ রাস্তায় রেখে দিয়ে তীব্র বিক্ষোভ স্থানীয়দের। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে রানাঘাট থানার পুলিশ অতিরিক্ত পুলিশ বাহিনী। সাত সকালে এমনই মর্মান্তিক ঘটনা ঘটল নদিয়ার শান্তিপুর গোবিন্দপুর বাজার সংলগ্ন ১২ নম্বর জাতীয় সড়কে। জানা গেছে মৃত চাষির নাম নির্মল চন্দ্র দাস। প্রত্যক্ষদর্শীদের দাবি, ওই ব্যক্তি প্রতিদিনই গোবিন্দপুর বাজারে সবজি নিয়ে যান, ঠিক তেমনি আজ সকালেও সাইকেলের একাধিক সবজি নিয়ে রাস্তা দিয়ে পার হচ্ছিলেন, তখনই একটি প্রাইভেট গাড়ি দ্রুত গতিতে এসে তাকে সজোরে ধাক্কা মারে, বেশ কিছুটা দূরে ছিটকে পড়ে এবং সে তারপর রাস্তাতেই সবজিগুলি ছিটিয়ে পড়ে থাকে। ঘাতক গাড়িটি ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। জানা যায় কৃষ্ণনগরের দিকে পলাতক হয়ে যায় ওই গাড়িটি। খবর পেতেই ঘটনাস্থলে শান্তিপুর থানার পুলিশ বিশাল বাহিনী নিয়ে আসে। যদিও তার আগেই রাস্তা আন্ডারপাস এবং ক্রসিং তৈরি করার দাবিতে মৃতদেহ রেখে বিক্ষোভ দেখাতে শুরু করে গ্রামবাসীরা। পরবর্তীকালে বিক্ষোভ আরও জোরদার হয়। জানা যায় সকাল ৬:৩০ নাগাদ মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। পরিস্থিতি সামাল দিতে পরবর্তী ঘটনাস্থলে আসে বিশাল পুলিশ বাহিনী এবং অতিরিক্ত পুলিশ সুপার সহ পুলিশের অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকরা। এরপর উত্তপ্ত জনতার সাথে কথা হয়। প্রায় ঘণ্টা দুয়েক ধরে মৃতদেহ রাস্তায় ফেলে রেখে প্রতিবাদ করে স্থানীয়রা। অভিযোগ, প্রায়ই ওই স্থানে দুর্ঘটনা ঘটছে। প্রশাসনকে একাধিকবার জানানো সত্ত্বেও যেমন ভূমিকা পালন করেনি ট্রাফিক পুলিশ, তেমনি গুরুত্ব দেয়নি শান্তিপুর থানার পুলিশ। যতদিন যাচ্ছে ততই দুর্ঘটনার সংখ্যা বাড়ছে। অবিলম্বে রাস্তা পারাপারের আন্ডারপাস ও রাস্তা ব্যবস্থা করতে হবে, তা না হলে দুর্ঘটনার সংখ্যা কিছুতেই কমবে না। মূলত পরবর্তী সময়ে স্থানীয়দের কথা চিন্তা ভাবনা করেই একই দাবি তুলে লাগাতার বিক্ষোভ চালিয়ে যায় স্থানীয় বাসিন্দারা। উত্তপ্ত স্থানে শান্ত করতে যথেষ্ট হিমশিম খেতে হয় পুলিশকে। পরবর্তীকালে পুলিশের আশ্বাসে পথ অবরোধ উঠে যায়। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
সহযোগিতার হাত বাড়িয়ে দেন।
একটা টোটোর মধ্যে বসাও।
আজকে যেটা বলেছি, অলরেডি এই এনএইচ নিয়ে আমার সঙ্গে তো ন্যাশনাল হাইওয়ে অথরিটির মানে দুশ্মনির মতো জায়গা চলে গেছে। খোঁজ নিয়ে দেখবেন জাস্ট 12 দিন হয়েছে, এসডি অফিসে 3 বার বসা হয়েছে, তার মধ্যে গোবিন্দপুর আছে। আমি আপনাদের সঙ্গে একদম সহমত, এই জায়গা ন্যাশনাল হাইওয়ে অথরিটি যেরকম ভাবে করবে বলেছিল কথা মতো, যদি ফ্লাইওভার চান ফ্লাইওভার, আন্ডারপাস চান আন্ডারপাস, কিংবা ফুটব্রিজ চান ফুটব্রিজ, আমি করিয়ে দেবো বলছি, দেবো, কথা দিলাম। লিখিত যদি চান লিখিতও দিচ্ছি। 2 নম্বর যেটা এখানকার অভিযোগের অধিবাসীদের অভিযোগ আছে যে এখানে 3টের সময় বাজার বসে, 3টের থেকে ওসি যখন নিজে কন্ট্রোল করতে পারছে না, ওসি নিজে, ওসি শান্তিপুর এখানে ট্রাফিক ডিউটি করবে, শুরু ওই করবে আজকে, এখন থেকে ওসি ও, কারণ এটা নিয়ে আজকের হচ্ছে না, এটা নিয়ে 3-4টে ঘটনা আমার আসা, আমি মাত্র এসেছি 3 মাস, না আমার আসার পর থেকে 3-4টে ঘটনা ঘটলো। ওসি নিজে এখানে এখন আজকেরটা ট্রাফিক করবে। আচ্ছা, এরপরে যেটা বলছি অত্যন্ত যে, আচ্ছা বলুন দেখি, আমাদের উপর রাগ দিয়ে কি হবে? ন্যাশনাল হাইওয়ে কি আমাদের?
দাদা আপনি একটুখানি এই গামছাটা গায়ে দিন। কীভাবে হলো? আপনি ছিলেন? হ্যাঁ। আচ্ছা দাঁড়ান, আপনি দাঁড়ান, দাঁড়ান, আপনি দাঁড়ান।
বললাম স্যার, বললাম প্রথম পুলিশের সাথে 4 নম্বরেতে এসেছি। স্যারের কাছে আমি জানতে চাই স্যার, আওয়ামী লীগ 28 জানুয়ারির দিন পুলিশ দিতে পারলেন, উচিত ছিল কি দেওয়া? উচিত ছিল দেওয়া স্যার, ছিল তো। তারপরে বিষয়টা যেটা হলো, ওনাকে বললাম স্যার আপনি কি স্টেপ নিয়েছেন? পুলিশ দিয়েছে, পুলিশ কোথায় দিয়েছে? 8:30 9টার আগে আসে। এটা তো আমার অ্যাগ্রোবেসড এরিয়া, তাই তো? ভোর 2:30 থেকে 3টের সময় লোকজন এখান থেকে যাতায়াত করে, তাহলে সেই সময় এখানে কোনো ব্যারিকেড থাকে না, পুলিশ থাকে না, তাই তো? তাহলে ওসি সাহেব যদি ঠিক মতো এখানটা ঠিক রিসার্চ করতেন তাহলে কিন্তু ভোরবেলা আপনারা ঊর্ধ্বতন যারা আছেন বা আপনার উপরে যারা আছেন সকলের কাছে সকলকে জানিয়ে আপনারা এখানে ব্যবস্থা করুন। দিনের পর দিন কার্যকরী করতে হবে।
আপনার নাম?
আমার নাম মৃত্যুঞ্জয় মজুমদার। দিনের পর দিন প্রশাসনের গাফিলতির জন্য অ্যাক্সিডেন্ট হচ্ছে কেন? প্রশাসন তুমি জবাব দাও, জবাব দাও, চাই জবাব দাও, চাই জবাব দাও, চাই জবাব দাও।
একটু ফোনটা একটু নিচে নামা।
এই তো দেখো, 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 এই তো পারলাম না দাদা আজকে।
এখানে এলাকার লোকজন কে আছে দাও না, আসুন একটু পাশে আসো।
সেদিন স্কুল কার্ডটা এখানটায় গেছে, তোমার ছেলে মেয়ে আরে
খেলাম, চা খেয়ে উঠে দাঁড়ালাম।
হ্যাঁ, একটু জোরে বলুন।
আমার শরীর খারাপ, আমি জোরে বলতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, তারপর?
ওখানে দাঁড়ালাম, সাইকেলটা নিয়ে বাজারে যাবো। এর মধ্যে ওই লোক আমার সামনে দিয়ে সাইকেলটা নিয়ে এলো।
হুম,
আসার পরে এই পাশে রোডটা ক্রস করে যখন এপারে আসলো, তখনই মারুতিটা মোটামুটি 120-30-এ টানছিল, সাদা কালারের private car, সাদা কালারের।
কি গাড়ি ছিল ওটা? private car আছে। হুম,
এ পাশটা যখনই আসলো, আসার পরে দাম করে মারলো সাইকেলে, উনি এসে এইখানটাতে পড়লো ছিটকে, সাইকেল টাইকেল সমেত।
আচ্ছা, ওনার গাড়ি সাইকেলে কী ছিল? ওনার সবজি ছিল?
সব কলমি শাক ছিল,
হ্যাঁ, কলমি শাক ছিল।
উনি চাষি একজন।
এসে এখানটায় পড়লো, চাষি এখানটায় পড়লো।
চাষি চাষি
পড়ার পরে এনাকে ছেঁচড়ে নিয়ে গেল ওখানে।
হ্যাঁ,
ওখান থেকে গাড়িটা আবার পেছনে একটু ব্যাকে আসলো।
হুম,
ব্যাকে আসার পরে আমি যখন দৌড়ে আসলাম, এসে আমি যখন চিল্লানি দিলাম, তখন এই গাড়িটা নিয়ে টান মারলো
গাড়িটা কোন দিকে যাচ্ছিল?
কৃষ্ণনগরের দিকে গেছে।
কৃষ্ণনগর।
আর উনি কি গোবিন্দপুর বাজার থেকে ফিরছিলেন আর
হ্যাঁ হ্যাঁ,
উনি বাজারে যাচ্ছিল,
যাচ্ছিলেন?
গোবিন্দপুর আড়তে যাচ্ছিলেন,
আড়তে সবজি নিয়ে।
তার মানে আপনাদের যে এলাকা, এখানে কিন্তু বেশিরভাগ মানুষ কিন্তু মানে চাষের কাজ করে, অর্থাৎ এই গোবিন্দপুর বাজার আপনাদের কাছে খুব একটা তাৎপর্যপূর্ণ বিষয়।
সবজি নিয়ে যাচ্ছিলেন। হ্যাঁ, চাষির এলাকা। হ্যাঁ, বিশাল আশ্চর্য বাজার একটা।
আচ্ছা, এখানে তখন কি ট্রাফিক ছিল?
সবজি মার্কেট জমজমাট।
এখানে কি পুলিশের কোনো ব্যবস্থা ছিল তখন?
না,
পুলিশ কোনো পুলিশ ছিল না।
তাহলে এখন মৃতদেহ আটকে রেখে বিক্ষোভটা কেন করছেন?
তা তো আমি বলতে পারবো, এটার তো একটা কিছু করতে হবে।
আমাদের এই রাস্তার একটা শুরু আর করতে হবে।
এই অ্যাক্সিডেন্টগুলো দিনের পর দিন হচ্ছে, এটা তো একটা
হ্যাঁ,
এর জন্য বিক্ষোভ জানানো হলো।
করতে হবে।
রেগুলার অ্যাক্সিডেন্ট, রেগুলার,
পুলিশের কাছে আপনারা কি দাবি, পুলিশের কাছে আপনারা কি দাবি করছেন একজনকে বলতে দিন।
পুলিশের কাছে আমরা ওভারব্রিজ না হোক, আন্ডারগ্রাউন্ড হোক, আমরা তাতেই খুশি।
মানে যাতে লোকজন চলাফেরা করতে পারে।
মানে প্রতিদিন যেভাবে দুর্ঘটনা ঘটছে তাতে করে
বাচ্চা কাচ্চা স্কুলে
হ্যাঁ, একদম একদম।
আপনারা ওভারব্রিজের দাবি করছেন,
ওভারব্রিজ হোক আর আন্ডারগ্রাউন্ড হোক, যে কোনো একটা হওয়া দরকার।
আর না হলে এই দুর্ঘটনা রোখা সম্ভব হচ্ছে না।
রোকা যাবে না,
রেগুলার হচ্ছে, রেগুলার।
কোনোদিনই সম্ভব হবে না, কোনোদিন সম্ভব না।
রেগুলার রেগুলার, কোনোদিন বাদ নেই। সিভিক থাকা কালীন
বাচ্চা কাচ্চা স্কুল যায়
কতক্ষণ ধরে বিক্ষোভ করছেন আপনারা?
ওই 6টার পর থেকে, 6টার পর থেকে মোটামুটি অ্যাক্সিডেন্ট হওয়ার মিনিট দশেকের মধ্যে লোকজন ছিল না,
6টার থেকে শুরু হয়েছে, এখনো পর্যন্ত চলবে।
আচ্ছা, কি কি যিনি মারা গেছেন তার নাম কি?
তারপরে লোকজন আসা শুরু। নির্মল দাস।
বাড়ি কোথায় এখানে?